আপনাদের মধ্যে এরকম অনেক নতুন নতুন ইউটিউবার আছে যারা সবেমাত্র একটা চ্যানেল নতুন তৈরি করেছেন, আর তৈরি করার পরে আপনারা একটা কাজ অল টাইম করে চলেছেন, আপনারা যেই চ্যানেল থেকে ভিডিও আপলোড করছেন ওই চ্যানেল থেকে আপনার নিজের ভিডিও নিজে আপনি বারে বারে দেখছেন, বা আপনার বাড়ির বাবা মা দাদা কাকা দিদি ভাই সবার ফোন থেকে আপনি আপনার নিজের চ্যানেলের ভিডিওটাকে বারে বারে ওয়াচ করছেন। এটা শুরুর দিকে সবাই করে, এটা আমিও করেছিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে, এই কাজটা যদি আপনি বারে বারে প্রত্যেক দিন করতে থাকেন তাহলে এটা করলে পারে আপনার কি সাবস্ক্রাইবার, আপনার কি প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে, নাকি এটা করলে পারে আপনার চ্যানেলের খুব বড় একটা ক্ষতি হবে? তো সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আজকে আমরা এই বিষয়গুলোকে তুলে ধরবো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যায়। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো একটা নতুন চ্যানেল তৈরি করেছি, তো এখন কি আমি আমার নিজের ভিডিও নিজের চ্যানেল থেকে দেখতে পারবো, নাকি আমার বাড়ির কোনো ফোন থেকে আমি নিজের ভিডিও নিজে দেখতে পারবো? এটা কিন্তু অনেকে এই কাজগুলো করেন। তো আপনারা যদি বারে বারে এই ভুলটা করতে থাকেন তাহলে একটা প্রবলেম সারা জীবন হবে, যেটা হচ্ছে আপনার চ্যানেলটা ডাউন হবে হান্ড্রেড পারসেন্ট শিওর। হতে পারে আপনার চ্যানেলটাকে টার্মিনেট করে দিতে পারে, বা হতে পারে আপনার চ্যানেলটিকে ডাউন করে দিতে পারে, হতে পারে আপনার চ্যানেলটিকে ডেড করে দিতে পারে, আর হতে পারে আপনার চ্যানেলটিকে ফ্রিজ করে দিতে পারে। তো আপনারা যদি বারে বারে এই কাজটা করতে থাকেন তাহলে কিন্তু এইসব প্রবলেমের সম্মুখীন হতে হবে আপনাদেরকে। তো আপনারা এখন থেকে সাবধান হয়ে যান। আপনারা যারা নতুন নতুন ইউটিউবে সবেমাত্র একটা চ্যানেল তৈরি করেছেন তারা ভুল করেও এই ভুলগুলোকে কোনোদিনও করবেন না। আপনি যেই ফোন থেকে ভিডিও আপলোড করছেন, মানে আপনার যেই ফোনের মধ্যে আপনার চ্যানেলটা আছে ওই ফোন থেকে কোনোদিনও ভুল করেও নিজের ভিডিওকে নিজে বারে বারে দেখবেন না। হ্যাঁ, নতুন ভিডিও একটা আপলোড করেছেন, নিজের ভিডিও আপনি একবার দেখতেই পারেন, কিন্তু সেটা বারে বারে নয়, প্রত্যেক দিন সেটা দেখতে পারবেন না। বা আপনার বাড়িতে বাবা মা ভাই বোন এদের ফোন থেকেও কিন্তু আপনি নিজের ভিডিও নিজে দেখতে পারবেন না। হতে পারে আপনার বাড়ির মধ্যে একটা ওয়াইফাই কানেকশান নেওয়া আছে, তো আপনার বাড়ির মধ্যে টোটাল পাঁচজনের কাছে ফোন আছে, তো আপনাদের বাড়ির সবার ফোন ওই একটা ওয়াইফাই থেকে কানেকশান করা আছে। আর আপনি যেই ফোন থেকে ভিডিও আপলোড করেন, মানে আপনার চ্যানেলটা যেই ফোনের মধ্যে আছে ওই ফোনটাও আপনার ওই ওয়াইফাইয়ের সঙ্গে কানেকশান করা আছে। তো আপনি কি করছেন, আপনার বাড়ির সবার ফোন থেকে আপনার ভিডিও ওয়াচ করছেন, এটাও কিন্তু ভুল করে করা যাবে না।
বা আপনি যেই ফোন থেকে ভিডিও আপলোড করছেন ওই ফোনের মধ্যে হয়তো অনেকগুলো জিমেল আইডি আপনি তৈরি করে রেখেছেন, আপনি জিমেল আইডি চেঞ্জ করে করে আপনার নিজের চ্যানেলের ভিডিও নিজে বারে বারে ওয়াচ করছেন, এটাও কিন্তু করতে পারবেন না। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে এখন থেকে এগুলোকে বন্ধ করে দিন করা, নাহলে আগামী দিনে আপনি খুব বড় একটা প্রবলেমে পড়ে যাবেন। কারণ নিজের ভিডিও নিজের চ্যানেল থেকে যদি বারে বারে ওয়াচ করেন বা বাড়ির একটা ওয়াইফাই থেকে যদি বাড়ির সবার ফোন থেকে আপনি ভিডিও ওয়াচ করেন, বা আপনি যদি আপনার বন্ধুবান্ধবের কাছ থেকে বারে বারে গিয়ে বলেন যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর, আমার ভিডিওগুলো তুই ওয়াচ কর, এগুলো যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু একটা সময় গিয়ে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে অথবা ডেড হয়ে যাবে। দেখুন, ইউটিউব কিন্তু কোনোদিনও একটা চ্যানেলকে একদিনে এক লাফে কোনোদিনও ডাউন করে না, আস্তে আস্তে একটু একটু করে ডাউন করে। সেটা কিন্তু আপনি চট করে বুঝতেও পারবেন না যে আপনার চ্যানেলটা ডাউন হচ্ছে বলে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা ডাউন হয়ে গেছে তখন কিন্তু আর কিছু করার থাকে না। আর আপনি যদি বারে বারে ওই একটা ওয়াইফাই থেকে সবার ফোনকে কানেকশান করে আপনার নিজের ভিডিওকে যদি নিজে বারে বারে ওয়াচ করতে থাকেন, এতে একটা প্রবলেম কি হয় জানেন? সেটা হয়তো অনেকে জানে না। আপনার বাড়ির যে ওয়াইফাইটা আছে ওই ওয়াইফাইয়ের আইপি অ্যাড্রেস একটাই শো করবে, এবং আপনার বাড়ির যেই পাঁচটা ফোন থেকে আপনি নিজের ভিডিওকে ওয়াচ করছেন সেই প্রত্যেকটা ফোনের লোকেশান একটা জায়গায় শো করবে, আর আপনি যেই ফোন থেকে ভিডিও আপলোড করেছেন ওই ফোনের লোকেশনও একটা জায়গাতে সেম শো করবে। এতে কী হবে, ইউটিউব চুটকির মধ্যে ধরে নেবে যে আপনি নিজের ভিডিও অন্যান্য ফোন থেকে বারে বারে ওয়াচ করছেন। সেখানে কি করবে, আপনার চ্যানেলটাকে পুরোপুরিভাবে ফ্রিজ করে দেবে অথবা ডাউন করে দেবে। তো এই ভুলগুলো আপনারা ভুল করেও করবেন না। তো আশা করি আপনাদেরকে এই বিষয়টাকে ভালো করে বোঝাতে পারলাম। যদি কেউ বুঝতে না পারেন অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।